আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আমি একটি সবজি রেসিপি নিয়ে হাজির হয়েছি। সবজিটা আমি বাদাম এবং নারকেলের দুধ দিয়ে রান্না করব। বিভিন্ন রকমের সবজি নিয়েছি আমি। চলুন তাহলে সবজি রান্নাটা আপনাদের কাছে রেসিপি শেয়ার করি। বলক আসা পানিতে এখন আমি সবগুলো সবজি ঢেলে দিব। একটা বলক আসলেই আমি সবজিগুলোকে নামিয়ে নিব এবং একটা স্টেইনারে ছেঁকে নিব পানিগুলো। এছাড়া আমি দুটো ক্যাপসিকাম নিয়েছি দুই কালারের, সবুজ এবং হলুদ। এগুলোকে আমি স্লাইস করে কেটে নিয়েছি। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন আমি শুকনা মরিচ চার পাঁচটি দিয়ে দিলাম, কিছু পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম এবং জিরা দিয়ে দিলাম আস্ত। একটা ফোড়ন দিব। দুই টেবিল চামচ বাটার দিয়ে দিলাম। এখন আমি নারিকেলের দুধ দিয়ে দিলাম। আদা রসুন দিয়ে দিলাম হাফ চা চামচ করে। আস্ত রসুন দিয়ে দিলাম কয়েক পিস। হলুদ দিয়ে দিলাম ওয়ান ফোর্থ চা চামচ এবং মরিচ দিয়ে দিলাম এক চা চামচ, ধনে দিয়ে দিলাম দেড় চা চামচ, জিরা দিয়ে দিলাম হাফ চা চামচ। এখন এই সব মশলা খুব ভালো করে কষিয়ে নিব। সাথে আমি টমেটো পিউরি দিয়ে দিয়েছি হাফ কাপ। এখন আমি দিয়ে দিলাম কাজু বাদাম বাটা এবং নারিকেল কিছুটা বাটা দিয়ে দিলাম। এখন আমি সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নিব এবং স্বাদ মতো এখন আমি লবণ দিয়ে দিব। টমেটো সস আমি এখন এক টেবিল চামচ দিয়ে দিলাম। মশলা কষে তেল উপরে উঠে গিয়েছে। এখন আমি ভাপিয়ে রাখা সবজিগুলো মশলাতে ছেড়ে দিব। কিছুক্ষণ কষিয়ে নিব খুব ভালো করে। আসলে এই সবজিটা দুর্দান্ত স্বাদের হয় এবং খুবই মজা করে খাওয়া যায়। অনেকগুলো ভাত খাওয়া যাবে। আপনি পোলাওর সাথে খেতে পারবেন এবং রুটির সাথে খেতে পারবেন। এখন আমি স্লাইস করা কিছু বড় বড় পেঁয়াজ দিয়ে দিলাম এবং ক্যাপসিকাম ও হলুদ ক্যাপসিকাম দোনোটাই দিয়ে দিলাম। কিছুক্ষণ কষাবো।
কষানোর সময় আমি কিছুটা নারিকেলের দুধ দিয়েছি, এখন আমি বাকিটুকু দিয়ে দিচ্ছি, কারণ সবজিটা একটু মাখো মাখো হবে এবং এই মাখো মাখো সবজি খেতে খুবই মজাদার হয়। বন্ধুরা, আমার ভিডিওটা যদি কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে একটি চাপ দিয়ে দিন। আমার যত নতুন নতুন রেসিপি রেমেডি আছে আপনারা পেয়ে যাবেন। প্লিজ আমার চ্যানেলটাকে সাপোর্ট করুন এবং আমার ভিডিওগুলো শেয়ার দিন। ধন্যবাদ। বন্ধুরা, অলরেডি আমার সবজিটা হয়ে গিয়েছে পাঁচমিশালি এবং খুবই মজাদার। আমি চিনি দিয়ে দিলাম সবজিটাতে, আপনারা নামানোর আগে একটু চিনি দিবেন, আমি তাই করেছি। এবং বন্ধুরা, কেমন হলো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমাকে সাপোর্ট করুন। এখন আমি ধনেপাতা দিয়ে দিলাম, আর আমি একটা বাটার দিয়ে কাচুরি মেথি দিয়ে এখন বাগার দেব। আমি এক চা চামচ বাটার এবং কাচুরি মেথি দিয়ে এখন সবজিটাকে বাগার দিলাম। এভাবে যদি আপনারা সবজি রান্না করে খান খুবই মজাদার হবে এবং খুবই সুস্বাদু হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।